Ennobling. Ennobling.
মহান করা, উন্নত করা, মর্যাদাসম্পন্ন করা।
Blesses. Blesses.
আশীর্বাদ করা, মহিমান্বিত করা, পবিত্র করা, স্বর্গসুখের অধিকারী করা, স্বর্গসুখে সুখী করা, পবিত্র বলিয়া ঘোষণা করা।
Complicacies. Complicacies.
জটিলতা,
Chunky. Chunky.
গাট্টা গোট্টা।
Antenna. Antenna.
টেলিভিশনের এরিয়াল।
Abusiveness. Abusiveness.
কটুভাষিতা,
Bandaged. Bandaged.
পটি বাঁধা, পটি লাগান, ব্যান্ডেজ লাগানো।
Canoe. Canoe.
ডোঙ্গা বা ছোট নৌকা, শালতি।
Canonic. Canonic.
ধর্মসম্মত, আনুশাসনিক, যাজকীয়।
Wide of the mark. Wide of the mark.
একেবারেই ভুল, ডাহা ভুল। চলুন অনুশীলন করা যাক।
Ennobling. Ennobling.
মহান করা, উন্নত করা, মর্যাদাসম্পন্ন করা।
Blesses. Blesses.
আশীর্বাদ করা, মহিমান্বিত করা, পবিত্র করা, স্বর্গসুখের অধিকারী করা, স্বর্গসুখে সুখী করা, পবিত্র বলিয়া ঘোষণা করা।
Complicacies. Complicacies.
জটিলতা,
Chunky. Chunky.
গাট্টা গোট্টা।
Antenna. Antenna.
টেলিভিশনের এরিয়াল।
Abusiveness. Abusiveness.
কটুভাষিতা,
Bandaged. Bandaged.
পটি বাঁধা, পটি লাগান, ব্যান্ডেজ লাগানো।
Canoe.
Canoe.
ডোঙ্গা বা ছোট নৌকা, শালতি।
Canonic. Canonic.
ধর্মসম্মত, আনুশাসনিক, যাজকীয়।
Wide of the mark. Wide of the mark.
একেবারেই ভুল, ডাহা ভুল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।